নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক পেজ ও ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে একেবারে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরে পীরতলায় ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটেছে। যেটা কি ঘটেছে দেখতে পাচ্ছেন, একেবারে বাইক এইভাবে দুমড়ে মুচড়ে পড়ে রয়েছে। একেবারে অন্যদিকে কিন্তু চার চাকার সঙ্গে বাইকের একেবারে মুখোমুখি সংঘর্ষ। ঘটনাটা কি হয়েছে, কিভাবে হয়েছে ঘটনাটা
সেখানে মেরেছে, সেখানে মোটরসাইকেল আসছে, সেখানে মেরেছে, খেতে উড়ে গেছে, ও আবার ঘুরে এসে এখানে ঢুকে গেছে। ছেলেটা সেখানে মাথা মাথা বেড়া, রক্ত শেষ নেই সেখানটায়। এই কি এক ড্রাইভারটা মদের গন্ধ ছুটছে ওর মুখে।
একেবারে দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি একটু। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটেছে এই মুহূর্তে দাসপুরের পীরতলায়। দেখতে পাচ্ছেন এই চার চাকার বাইকটি, প্রাইভেট কারটি একেবারে সরাসরি ধাক্কা মারে বাইকের সাথে সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। হওয়ার সাথে সাথে কিন্তু বাইক আরোহী লুটিয়ে পড়ে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের পীরতলায়। ইতিমধ্যে কিন্তু Daspur থানার পুলিশ এসেছে, এরই জন্য কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে যানজটের সৃষ্টি হয়েছে। আহত ব্যক্তিকে উদ্ধার করে ঘাটাল হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে।
গাড়ি যাচ্ছিল, সে এইদিকে আমার মুখে একদম ঘুরতে ঘুরতে যা হয়েছে অ্যাক্সিডেন্ট।
কিভাবে হয়েছে দাদা অ্যাক্সিডেন্টটা?
একটা বাইক আসছিল, জোর করে হয়েছে।
বাইকটা কোন দিক থেকে কোন দিকে আসছিল?
বাইকটা এই দিকে যাচ্ছে, এই বাইকটা এই দিকে যাচ্ছিল, গাড়িটা এধার দিয়ে যাচ্ছিল।
পাঁশকুড়া দিক থেকে আসছিল।
বাইকটা এধার দিয়ে যাচ্ছিল, গাড়িটা এধার দিয়ে যাচ্ছিল।
ওখানে বসা আছে। দেখতে পাচ্ছেন একেবারে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটেছে দাসপুরে এই মুহূর্তে। যেটা জানা যাচ্ছে পাঁশকুড়া দিক থেকে একটি বাইক আরোহী আসছিলেন আর সেই সময় ঘাটালের দিক থেকে আসছিল একটি চার চাকার একেবারে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষ সাথে সাথে কিন্তু দাসপুরে বাইক আরোহী গুরুতর আহত হয়। দেখতে পাচ্ছেন বাইকটির একেবারে দুমড়ে মুচড়ে যায়, সেই ছবি দেখছেন স্থানীয় সংবাদের পর্দায়। এরই জেরে কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে ইতিমধ্যে যানজটের সৃষ্টি হয়েছে। হ্যাঁ, ফোন করছি তো ফোন ধরে মুখোমুখি নিয়ে চলে গেছে হসপিটালে। ইতিমধ্যে কিন্তু ঘটনাস্থলে Daspur থানার ওসি অঞ্জনা তিওয়ারি সহ Daspur থানার মেজবাবু তরুণ হাজরা ইতিমধ্যে এসে ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। হসপিটাল নিয়ে গেছে, হসপিটাল নিয়ে চলে গেছে। একেবারে বাইকের যে বিভিন্ন যে যন্ত্রাংশ বা পার্টস যেগুলো বলা হয় সেগুলো কিন্তু এইভাবে কিন্তু দুমড়ে মুচড়ে একেবারে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের যে দাসপুরের যে পীরতলা রয়েছে সেই পীরতলায় পড়ে রয়েছে।
একেবারে দেখতে পাচ্ছেন এতটাই তীব্র গতিতে ছিল চার চাকাটি, প্রাইভেট কারটি। কোথায় কোথায়
কে দেখেছে না সে দেখতে পারি তো, সে তো ছিল বলবে। ওই একজন ছিল ওখানে, সে চলে গেল।
কিভাবে হয়েছে বলো একটু। আরে বলো না, ধুর বাবা।
তুই তো জানো বাবা।
গাড়িতে কজন ছিল?
একজনই ছিল, একজনই
একজন। প্রচুর গতিতে ছিল নাকি?
পুরো গতিতে ছিল, মদ খেয়ে পুরো ফুল প্যাকটা দাঁড়াতে পারেনি, ঠিক আছে। ওই যে ছেলেটার অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরো দুটো পা ভেঙে গুঁড়া হয়েছে।
বাইকে কজন ছিল? বাইকে কজন ছিল?
বাইকে একজনই ছিল, তার দুটো পা গুঁড়া হয়ে গেছে, প্লাস হাতও পুরো এখানটা পুরো গুঁড়া হয়ে গেছে। হাসপাতাল পাঠানো হয়েছে Daspur ঘাটাল হাসপাতাল।
এটা কোন জায়গা? এটা চলে।
এটা Daspur পিরতলা, এটা Daspur পিরতলা। আর এখানে ব্যারিকেড দেওয়ার লেগে একটা ব্যবস্থা করুন, প্রশাসন থেকে সুবিধা হয়। অনেকবার এই জায়গাটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গন্ডগোল হচ্ছে,
এই গাড়ির চালক কোথায়?
থানাতে নিয়ে চলে গেছে ধরে। আমরা ধরে রেখেছিলাম, ওনাকে আবার থানাতে তুলে নিয়েছে, নিয়ে গেছে।
আপনার নাম?
গোলাম আলী খাঁ।
বাড়ি এখানে। একেবারে শুনছিলেন যে,
দু চারটা ব্যারিকেড দিয়ে আর একটি সিভিক পুলিশ দিয়ে এখানে রেডি করতে বলো।
যেটা শুনছিলেন যে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের একেবারে যে পীরতলা রয়েছে, দাসপুরের পীরতলা, সেই পীরতলা একেবারে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটেছে। যেটা জানা যাচ্ছে একটি বাইক আরোহী পাঁশকুড়ার দিক থেকে ঘাটালের দিকে যাচ্ছিল, সেই মুহূর্তে কিন্তু একটি প্রাইভেট কার সেটি আসছিল দ্রুত গতিতে, ঘাটালের দিক থেকে পাঁশকুড়া দিকে যাচ্ছিল। সেই মুহূর্তে কিন্তু মুখোমুখি সংঘর্ষ হয়, একেবারে বাইকটি একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং বাইক আরোহী গুরুতর আহত হয়। তাকে Daspur থানা তাকে ঘাটাল হসপিটালে পাঠিয়েছে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে যানজটের সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে Daspur থানার পুলিশ এসে উপস্থিত হয়েছে। একেবারে দেখতে পাচ্ছেন যে দুমড়ে মুচড়ে যাওয়া বাইকটির অবস্থা। কোনো রকম নাম পরিচয় এখনো জানা যায়নি। নাম্বার প্লেটের ছবি। বাইক আরোহীকে আটক করা হয়েছে, আটক করে Daspur থানায় নিয়ে যাওয়া হয়েছে। যেটা জানা যাচ্ছে একেবারে মদ্যপ অবস্থায় ছিলেন উনি।
কিভাবে ঘটেছে দাদা? ইতিমধ্যে এই মুহূর্তে যারা যারা লাইভে এসেছেন তাদেরকে জানা যায় ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরের পীরতলায় একেবারে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটেছে। যেটা জানা যাচ্ছে যে Daspur ঘাটাল দিক থেকে একটি প্রাইভেট কার দ্রুত গতিতে আসছিল, যে চালক একেবারে চালক একাই ছিলেন, মদ্যপ অবস্থায় ছিলেন। আর সেই মুহূর্তে ঘাটালের দিকে যাচ্ছিলেন পাঁশকুড়ার দিক থেকে একটি বাইক আরোহীর সঙ্গে একেবারে মুখোমুখি সংঘর্ষ হয় বাইকের। হওয়ার সাথে সাথে কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে লুটিয়ে পড়ে ওই ব্যক্তি, যেটা জানা যাচ্ছে গুরুতর আহত হয়েছেন। একেবারে আহত ব্যক্তিকে সঙ্গে সঙ্গে এখানে স্থানীয় মানুষ এবং Daspur পুলিশের সহায়তায় একেবারে ঘাটাল যে হসপিটাল রয়েছে সেখানে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। আর প্রাইভেট কারের যে চালক তাকে কিন্তু Daspur থানা নিয়ে যায়। এরই জেরে কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরে যানজটের সৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক এই মুহূর্তে কিন্তু অবরুদ্ধ হয়ে রয়েছে। Daspur থানার পুলিশ এসে যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা করছেন।
ওদিকটা আটকাও।
এই পাশে যাচ্ছিল বাইকটা,
মোটরসাইকেল এদিক থেকে আর ওরা আসছে ওই দিক।
ফোন করছে বড় বাবুকে ফোন আপনার ফোন সবার ফোন, সবার ফোনটা।
লোকগুলোকে দেখা গেছে, পাওয়া গেছে, একজনই ছিল।
একেবারে দেখতে পাচ্ছেন যে দুর্ঘটনার ভয়াবহ এতটাই ছিল যে গাড়ির যে সামনের অংশের যে হেডলাইট, সেই হেডলাইট কিন্তু চার চাকার মধ্যে ঢুকে গিয়েছে। দেখতে পাচ্ছেন সেই ছবি, একেবারে মর্মান্তিক দৃশ্য বলা চলে। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরের যে পীরতলা রয়েছে, সেই পীরতলা একটি মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটেছে কিছুক্ষণ আগেই। সেই ছবি এখন দেখছেন এই মুহূর্তে স্থানীয় সংবাদের পর্দায়। যেটা জানা যাচ্ছে, পাঁশকুড়ার দিক থেকে একটি একেবারে বাইক আরোহী আসছিলেন, আর সেই সময় ঘাটালের দিক থেকে আসছিলেন একটি প্রাইভেট কার, আর প্রাইভেট কারের যে চালক ছিলেন তিনি কিন্তু মদ্য অবস্থা ছিলেন। এখানে স্থানীয়রা কিন্তু জানাচ্ছেন এটাই, এতটাই দুর্ঘটনার ভয়াবহতা ছিল যে হেডলাইট পর্যন্ত একেবারে গাড়ির যে চার চাকা রয়েছে সেই চার চাকার মধ্যে ঢুকে গিয়েছে। সেই ছবি কিন্তু সরাসরি দেখছেন স্থানীয় সংবাদের পর্দায়। ইতিমধ্যে কিন্তু বাইকটি একেবারে দুমড়ে মুচড়ে গেছে। দাদা, কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
এটা ঘাটাল দিকে মারুতিটা আসছিল, আর Daspur বাস স্ট্যান্ড থেকে পীরতলার দিকে মোটর সাইকেলটা যাচ্ছিল। আর ড্রাইভারের দোষে মারুতি না, ড্রাইভারের তারপর জানায়নি।
বাইক আরোহীর পরিচয় জানা গেছে, নাম পরিচয়?
সাগরপুরের মারুতির গাড়ির যে ড্রাইভার, তার সাগরপুরে বাড়ি, প্রচণ্ড ড্রিঙ্ক করে আছে। ড্রিঙ্ক করা অবস্থায় মারধর মেরেছে গাড়িটাকে। খুবই অবস্থা খারাপ এখন। সেখানে নিয়ে ঘাটাতে গেছে, ঘাটালে অফিসাররা আমাদের পেশেন্টকে নিয়ে ঘাটাল হাসপাতালে গেছে।
এখানে দেখছি দাদা, বাইকের যে হেডলাইট সেটা কিন্তু একেবারে বাইক চার চাকার মধ্যে রয়ে ঢুকেছে।
এটা গাড়িটা এসে পুরোটাই ঢুকে গেছিলো এখানে, পুরো ঢুকে যাওয়ার পর এখানে পুরো টেনে টেনে পুরো এখানে পর্যন্ত নিয়ে এসছে। সে বিভৎস অ্যাক্সিডেন্ট, না চোখে দেখলে কেউ বিশ্বাস করবে না কি অ্যাক্সিডেন্ট।
আপনার নাম দাদা?
আমার নাম রাজেশ চক্রবর্তী, এলাকা
বাইকে কজন ছিল?
একেবারে এখানে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তারা যেটা জানাচ্ছেন যে এতটাই দুর্ঘটনার ভয়াবহতা ছিল, বাইকের যে হেডলাইট সেই হেডলাইট কিন্তু এইভাবেই একেবারে দেখতে পাচ্ছেন বাইকের প্রাইভেট কারের ভিতরে রয়েছে।
ভয়াবহতা দেখুন, হেডলাইট গাড়ির মধ্যে, হেডলাইট, বাইকের যে হেডলাইট সেটা প্রাইভেট কারের ভিতরে।
ইতিমধ্যে Daspur থানার পুলিশ এসে যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা করছেন। স্বাভাবিক ভাবে যান চলাচল শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন।
রক্ত রক্ত পড়ে আছে, ছবি তুলেছিল সেগুলো।
রক্তের ছবি লাগে না আমাদের। আরে দাসপুরে বিরাট বড় রাত দেখাবো।
কোমর ভেঙে গেছে, পা ভেঙে গেছে, পা ভেঙে গেছে, দুটো হাতি ভেঙে গেছে। আমাকে ওইসব মোটেও ডাকবে নি, আমি এত জলদি ফেমাস হতে চাই।
ছিলে কোন ছিলে?
ওই না, আমি তখন তো পার্টি অফিসে ছুটে এলো। সঞ্জয় ছিল পুরো পুরো প্রথমে। সঞ্জয় মোটর সাইকেল গাড়ি।
প্রচুর স্পিডে।